আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। সকাল সকাল বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বিছানায় যে চাদরটা পাড়া ছিল আমি ওটাকে গুছিয়ে নিলাম, আর এই যে এই চাদরটাকে বিছিয়ে দিয়েছি। আর যে চাদরটা পাড়া ছিল ওটাকে আমি ধুয়ে নিব, তার জন্য আমি ওটাকে আমি বালতিতে রেখে দিলাম। ওখানে আমি খারাপ কাপড়গুলো রাখি যেগুলো আমি ধুবো তার জন্য, তো ওটাতে আমি রেখে দিলাম। আর এই যে এদিকে আমি এখন চলে আসলাম রুমটাকে পরিষ্কার করতে। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ ইদানিং দেখা যাচ্ছে লাইকের থেকে কমেন্টস বেশি আসছে আর লাইক আসছে না। তো প্লিজ কেউ এরকম করবেন না, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন বা আগে থেকেই দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ আমার ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি দেখতে দেখতেই যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালের কাজকর্ম সেরে অফ ক্যামেরায় সকালের নাস্তাটাও সেরে নিয়েছি। আর এই যে এখন হচ্ছে দুপুর টাইম, দুপুর টাইমে আমি রান্না করব। এখন প্রায় এগারোটা মতো বাজে। তো এই যে কিছু বাজার নিয়ে আসলো, তো সেগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। ডাল শেষ হয়ে গেছিলো, তো এই যে ডাল নিয়ে আসলো, আর সাথে কিছু সামানও নিয়ে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে গরুর মাংস। দুপুরে রান্নায় আজকে ভাবছিলাম যে ডাল রান্না করব, তো ডাল রান্না করা আর হলো না, যেহেতু মাংস নিয়ে চলে আসলো, তো মাংসটা রান্না করব। আর আমি আগেই কিন্তু রান্না করে নিয়েছি আলু, বেগুন, টমেটো দিয়ে। তো আর বেশি কিছু করছি না, এটাতেই আমাদের হয়ে যাবে।
তো আঙ্গুর নিয়ে আসলো, ভাবলাম যে আঙ্গুরগুলোকে দিয়ে দিই ওরা বাবা মেয়েকে, ওরা বাবা মেয়ে খাবে। তো এই যে কিছুটা আঙ্গুর নিয়ে নিচ্ছি আমি, ভালো করে পরিষ্কার করে ওরা বাবা মেয়েকে দিয়ে চলে আসছি, ওরা ওইদিকে খাবে আর এদিকে আমি রান্নাগুলোও সেরে নিব। আজকে যেহেতু ইনায়ের পাপা বাড়িতেই আছে, তার জন্য মেয়েটা আমার কাছে নেই, ওর পাপার কাছেই আছে। ওর পাপা যতক্ষণ থাকবে ওর বাবার কাছেই থাকবে, তখন তো আমাকে ভুলেই যাবে। আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগবে, কারণ আজকে আমি সকাল সকাল ভয়েস দিতে চলে এসেছি। এখন মেয়েটাও যেহেতু ঘুমাচ্ছে, তার জন্য ভাবলাম আমি এর ফাঁকে ফাঁকে ভয়েসটাও দিয়ে দিই। যখন মেয়েটা জেগে থাকে আমি ভয়েস দিই, তখন মেয়েটা একটু আমাকে বদমাশি করে, তো কী আর করার, তবুও কোনোরকম করে ভয়েসটা আমি দিই। ওরা বাবা মেয়েকে ওইদিকে দিয়ে আসলাম, ওরা বাবা মেয়ে ওইদিকে খাচ্ছে। আর এই যে এদিকে আমি হচ্ছে মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে মাংসগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মিট মশলা। আজকে মাংসটা একটু অন্যরকম করে রান্না করব। আজকে হচ্ছে প্রথমবার কোকোনাট অয়েল দিয়ে মাংস রান্না করব। আমি এর আগে কোনো দিন কোকোনাট অয়েল দিয়ে মাংস রান্না করিনি বা কোনো কিছুই রান্না করিনি, তো আজকে প্রথম রান্না করছি, জানি না কীরকম হবে। আর কেরালায় তো কোকোনাট অয়েল অনেক ফেমাস, এরা বেশিরভাগ কোকোনাট অয়েল খায়। তো এই যে এদিকে যেহেতু এসছি, এদের মতো করে তো একটু ট্রাই করছি, দেখি কীরকম হয়। তো মাংসগুলোকে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা আর অল্প কোকোনাট অয়েল দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। তারপরে কিছুক্ষণে রেখে আমি তারপরে চলে আসলাম রান্না করতে। তো গ্যাসটাকে অন করে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কড়াই। তারপরে এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম, আর দিয়েছি অল্প তেল। তো সব কিছুকে দিয়ে এই যে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাংসটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে আমি প্রেসারে সেদ্ধ করিয়ে নিব। তো এই যে প্রেসার বসিয়ে দিয়েছি, এবার এখানে মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাংসকে দিয়ে আমি আর একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হালকা কুসুম জল, আমি আগে থেকে করে রেখেছিলাম, তো হালকা কুসুম জলকে আমি দিয়ে দিলাম। আর কুসুম জল দিয়ে যদি রান্না করা যায় সবজি কিংবা মাছ মাংস, এর স্বাদটাই কিন্তু অনেক মজার হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।